আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের minu গল্পের যে অনুশীলন রয়েছে এই অনুশীলনের সমাধান আমরা দেখব। এর পূর্বে তোমাদের যে সততার পুরস্কার যেটি ছিল গদ্য, সেটির আমরা অনুশীলন সমাধান করেছি। তোমরা যদি দেখে না থাকো তাহলে সেটি দেখে নিতে পারো এবং আমাদের এই ভিডিও প্লেলিস্টে সেগুলো ধারাবাহিকভাবে তোমাদেরকে দেওয়া হবে, যাতে করে তোমরা ভিডিওগুলো সহজে যাতে খুঁজে পাও। এগুলো তোমাদেরকে প্লেলিস্ট আকারে সাজিয়ে দেওয়া হবে। চলো আমরা এই minu গল্পের অনুশীলন সমাধানটি একটু দেখে নিই। তোমাদের যদি এই minu গল্পের গুরুত্বপূর্ণ এমসিকিউ বা সংক্ষিপ্ত প্রশ্ন প্রয়োজন হয় সেটিও আমাকে জানাতে পারো, আমি তোমাদের জন্য সেগুলোর পর্ব রেডি করব। আপাতত আমাদের অনুশীলন নিয়ে বেশি কমেন্ট এসেছে যে অনেকের প্রয়োজন অনুশীলনগুলো, তাই আমি তোমাদের জন্য তাড়াতাড়ি করে সেটি রেডি করছি। প্রথমে এক নাম্বারটি দেখো, মিনুর সইকে আমরা দেখেছি গদ্যের মধ্যে মিনুর সই হলো শুকতারা। গদ্যের ভিডিও প্রয়োজন হলেও তোমরা আমাকে জানাতে পারো, আমি তাও তোমাদের জন্য রেডি করব। দুই নম্বরে দেখো, মিনুর বাবা অনেক দূর বিদেশে আছে। এখানে দূর বিদেশ বলতে কোনটিকে বোঝানো হয়েছে? এখানে দূর বিদেশ বলতে পরপারকে বোঝানো হয়েছে, মানে মারা গিয়েছিলেন। তিন নম্বরে দেখো, আমাদেরকে এখানে 3 এবং 4 নম্বর প্রশ্নের উত্তর দিতে বলেছে উদ্দীপকটি পড়ার পর। প্রথমে আমরা একটু পড়ি, মায়ের ভালোবাসা পাবার প্রচণ্ড আকাঙ্ক্ষা, মাকে না দেখার অব্যক্ত ব্যাকুলতা কলকাতায় থাকা ফটিকের মনকে আচ্ছন্ন করে রাখে। শহরের আত্মীয় পরিবেশ থেকে বাঁচার জন্য মাঝে মধ্যে তার মন কেঁদে ওঠে মা মা বলে। মায়ের কাছে ফিরে যাবার আশায় থাকে। ফটিক একদিন সবার কাছ থেকে চিরদিনের ছুটি নিয়ে অসীমের পথে পাড়ি জমায়। উদ্দীপকে minu গল্পের যে বিষয়টি লক্ষ্য করা যায় তা হলো প্রিয়জনের প্রতি মমত্ববোধ। উত্তর হবে খ নম্বর। উদ্দীপকে minu ও ফটিকের পরিণতির ক্ষেত্রে প্রযোজ্য প্রকৃতি হলো শ্রেষ্ঠ আশ্রয়, এটি হবে উত্তর 2 নম্বর। পারস্পরিক সহমর্মিতা জীবনকে বাঁচিয়ে রাখে, তাহলে এটিও হবে, তাহলে 2 আর 3 হবে উত্তর, উত্তর হবে ঘ নম্বরটি। এরপর দেখো আমাদেরকে এখানে একটি সৃজনশীল দিয়েছে, এটির সমাধান আমরা এখন করব। আগে আমরা সৃজনশীল সমাধানের ক্ষেত্রে কিছু বিষয় আমাদেরকে জানতে হবে। তোমরা যদি সৃজনশীল কিভাবে লিখে সেটি জানতে চাও তাহলে তোমাদেরকে ডিসক্রিপশনে থাকা একটি ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি যে তোমাদের কত পৃষ্ঠা লিখতে হবে, কত মিনিটে একটা সৃজনশীল লিখে শেষ করতে হবে এবং একটা সৃজনশীলে কয়টি প্যারা লিখতে হবে, কিভাবে করে গুছিয়ে লিখতে হবে যাতে 10-এ 10 পেতে পারি, সেটি নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করেছি। তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। প্রথমে দেখো এই যে সৃজনশীল রয়েছে এটির ক এবং খ প্রশ্ন তোমাদেরকে গদ্য থেকে ডিরেক্ট মুখস্থ লিখতে হবে এবং ঘ আর ঘ প্রশ্ন তোমাদেরকে উদ্দীপকের সাথে মিলিয়ে পাঠ্য বইয়ের সাথে মিলিয়ে তোমাদেরকে লিখতে হবে। প্রথমে যদি আমরা ক প্রশ্নের উত্তরটি দেখে নিই, minu কার বাড়িতে থাকতো? উত্তর দেখো প্রথমটি, minu তার দূর সম্পর্কের পিসিমার বাড়িতে থাকতো। তাহলে ক নম্বরের উত্তর তোমরা বুঝতে পেরেছো। এরপরে খটি যদি দেখো, ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝানো হয়েছে?
ষষ্ঠ ইন্দ্রিয় বলতে চোখ, কান, নাক, জিভ ও ত্বকের বাইরের মানুষের তীক্ষ্ণ অনুভূতি শক্তিকে বোঝানো হয়েছে। মানে হলো যে এই যে চোখ, নাক, জিভ, কান, ত্বক আছে, এগুলার বাইরেও যে মানুষের একটা অনুভূতি আছে, মনের অনুভূতি, এই অনুভূতিটাকে এখানে বোঝানো হয়েছে। চলো আমরা ব্যাখ্যা দেখি। খ নম্বর প্রশ্ন কিন্তু তোমাদেরকে দুইটি প্যারা করে লিখতে হবে, এটি হেডলাইন আর একটি হলো যে বইয়ের মধ্যে যে বর্ণনা আছে বর্ণনাটি। ছোট মেয়ে minu বোবা ও বধির, চিৎকার করে বললে সে কথা শুনতে পায়, ঠোঁট নাড়া আর মুখের ভাব দেখেই সব বুঝতে পারে সে। minu তীক্ষ্ণ অনুভূতির শক্তি দিয়ে এমন সব জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস সৃষ্টি করে যা সাধারণের দ্বারা কষ্টসাধ্য। মিনুর এই অনুভূতি শক্তিকেই ষষ্ঠ ইন্দ্রিয় হিসেবে বোঝানো হয়েছে। চলো এবার আমরা সৃজনশীলের উদ্দীপকটি পড়ব, এরপরে আনসারটি দেখব। বন্যা সারা সকাল মিসেস সালমার বাসায় কাজ করে। এটা বন্যা মানে ওই বন্যা না, এটা একজনের নাম। বন্যা সারা সকাল মানে সারাদিন মিসেস সালমার বাসায় কাজ করেন। তাকে খালাম্মা বলে ডাকে। সে মিসেস সালমার যাবতীয় কাজে সাহায্য করার চেষ্টা করে। দিবা শাখায় একটি স্কুলেও সে পড়ে। পড়ালেখায় সে পিছিয়ে নেই, শুধু প্রকৃতির কোনো কিছুর সঙ্গে তার সখ্যতা গড়ে ওঠেনি। সে সময়ই বা তার কোথায়? তার নিজের জীবন আর কাজ নিয়েই সে ব্যস্ত। প্রকৃতিতে নয়, নিজের কাজেই সেই শক্তি খুঁজে পায়। বন্যা তার কাজ দিয়ে, কথা দিয়ে মিসেস সালমাকে এমন করে নিয়েছে যে মিসেস সালমাও বন্যাকে পরিবারের অন্য সদস্যের মতোই মনে করেন। ঘ নম্বরে দেখো এখন আমাদেরকে কি বলেছে, এটি কিন্তু মূলত তোমাদেরকে তিনটি পয়েন্ট করে লিখতে হবে। অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো। প্রথমে ঘ নম্বরটি আমরা যদি দেখি, তিনটি পয়েন্টের প্রথম পয়েন্টটি তোমাদেরকে হেডলাইন লিখতে হবে। অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়, কারণ তাদের মধ্যে অনেকটাই বৈসাদৃশ্য রয়েছে। বন্যার জীবন পরিচালনা এবং বন্যার সুযোগ সুবিধা আর মিনুর সুযোগ সুবিধা কিন্তু এক ছিল না। এরপর দেখো, পৃথিবীতে ভালো মন্দ দুরকম মানুষের মিশ্রণ রয়েছে। ভালো মনের মানুষ পরকেও আপন করে নেয়, আবার মন্দ মনের মানুষ আপনকেও সহজেই পর করে দেয়। এই যে শেষ প্যারা, এটিতে তোমাকে কিন্তু কি লিখতে হবে, এটিতে তোমাকে লিখতে হবে যে তোমার বইয়ের সাথে উদ্দীপকের যে বিষয়ের মিল রয়েছে বা বৈসাদৃশ্য রয়েছে সেটি লিখতে হবে। উদ্দীপকের বন্যা মিসেস সালমার বাসায় কাজ করে। সালমা তার আত্মীয় নয়, কিন্তু বন্যাকে স্কুলে পড়াশোনার সুযোগ তৈরি করে দিয়েছে। এছাড়া বন্যার গুণে তিনি তাকে পরিবারের একজন সদস্য মনে করেন। উদ্দীপকে minu গল্পের minu তার দূরসম্পর্কের পিসিমার বাড়িতে থাকলেও তাকে নানা রকম কাজ করতে হয়। সেখানে বন্যার মতো মিনুর পড়াশোনার সুযোগ পায়নি। minu ও বন্যা উভয়কেই অন্যের সংসারে কাজ করতে হয়, কিন্তু অবস্থানগত কারণে বন্যা বেশি সুযোগ সুবিধা পায় আর minu বঞ্চনার শিকার হয়। উভয়ের মাঝে এই বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়।
এরপরে ঘ নম্বর প্রশ্নটি যদি পড়ি, বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা, কথাটি বিশ্লেষণ করো। প্রথমে আমরা যে হেডলাইনটি লিখব, এই ঘ নম্বরটি কিন্তু আমাদেরকে চারটি প্যারা করে লিখতে হবে। প্রথম প্যারায় থাকবে মেইন হেডলাইন, যেমন বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা, মন্তব্যটি যথার্থ। এ ধরনের একটি হেডলাইন তোমাকে লিখতে হবে। এরপর দেখো দ্বিতীয় প্যারায় তোমাকে লিখতে হবে বইয়ের মধ্যে এই বিষয় কি আছে। শিক্ষা মানব জীবনের অপরিহার্য সম্পদ, শিক্ষা গ্রহণ মানুষের জন্মগত অধিকার। প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরেও বিভিন্ন বিভিন্ন মাধ্যম থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে এবং সেটাকে সে তার জীবনে বিভিন্নভাবে ব্যবহার করে। এরপরে তোমাকে যে টপিকটি দিতে হবে সেটি হলো উদ্দীপকের সাথে এই বিষয়ের কি রয়েছে। উদ্দীপকের বন্যা এবং মিনুর গল্পে মিনুর শিক্ষা গ্রহণ ক্ষেত্রের পার্থক্য রয়েছে। বন্যা সারা সকাল মিসেস সালমার বাসায় কাজ করে, দিবা শাখার স্কুলে পড়ালেখা করে। সে প্রাতিষ্ঠানিক শিক্ষার সুযোগ পেলেও বাইরের জগতের শিক্ষা পায়নি। অপরপক্ষে minu প্রাতিষ্ঠানিক শিক্ষা না পেলেও প্রকৃতির কাছ থেকে সে শিক্ষা গ্রহণ করেছে। এরপরের মেইন টপিকটি দেখো, minu বাক প্রতিবন্ধী হলেও তার তীক্ষ্ণ অনুভূতি শক্তি রয়েছে। সে ও অন্যের বাড়িতে কাজ করে। প্রকৃতি তার শিক্ষা গ্রহণের পাঠশালা। উদ্দীপকের বন্যার মতো মিনুর বন্ধুত্ব না থাকলেও প্রকৃতির সাথে সে শিক্ষা ও সহচর্য খুঁজে পায়। তাই বলা যায় বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা। মন্তব্যটি যথার্থ।